এসি চালালে বিদ্যুৎ বিল স্বাভাবিকভাবেই বেশি আসে। সেই সমস্যা থেকে বাঁচার একটা উপায় রয়েছে। এসির তাপমাত্রা ঠিক রাখতে পারলে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। এয়ার কন্ডিশনারকে আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেওয়া হয়, তাই প্রথমে এসি চালানোর সাথে সাথে তাড়াহুড়া করবেন না। এমন একটা তাপমাত্রায় সেট করুন যাতে ধীরে ধীরে ঘরের তাপমাত্রা কমতে থাকে। এয়ার কন্ডিশনারটির তাপমাত্রা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সেট করুন। এর সুবিধা হলো দশ মিনিটের ব্যবধানে ঘরের তাপমাত্রা যেমন কমে যায়, তেমনই বিদ্যুৎ খরচও কমে। এরকম হওয়ার কারণ হলো এসি অন করার সাথে সাথে যখনই তাপমাত্রা অনেকটা কমিয়ে দেওয়া হয় তখন কম্প্রেসার অনেক দ্রুত কাজ করে, ফলে বিদ্যুৎও অনেক বেশি খরচ হয়। তাই চেষ্টা করবেন এসির তাপমাত্রা চব্বিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সেট করতে। তবে মনে রাখবেন, এসির শক্তি খরচ শুধু আপনার সেট করা তাপমাত্রার উপর নির্ভর করে না, ঘরের এসি কতটা শক্তি খরচ করে তা নির্ভর করে তার স্টার রেটিং, বাইরের তাপমাত্রা, ব্যবহারের সময়, রুমের আকার, রুমে লোকজনের সংখ্যা, রুমের ইনসুলেশন ইত্যাদির ওপর। এসির শক্তি যত খরচ হবে তত বিদ্যুৎ বিল বেশি আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।